শ্রম বিষয়ে নিয়োজিত জাপানের একটি সংসদীয় প্রতিনিধি দল বাংলাদেশের কারখানাগুলোতে কাজের পরিবেশের উন্নতির প্রশংসা করলেও আরও অগ্রগতির জন্য কাজ করার উপর জোর দিয়েছেন। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আন্তর্জাতিক শ্রম সংস্থা সম্পর্কিত জাপান সংসদের প্রতিনিধি দলের সদস্যরা সাক্ষাৎ করে এই মতামত জানান। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন জাপানের কনস্টিটিউশনাল ডেমোক্রেটিক পার্টির সেক্রেটারি জেনারেল এবং হাউস অব কাউন্সিলর্সের সদস্য মিচিহিরো ইশিবাশি। তিনি বলেন, আমাদের অবশ্যই স্বীকার করতে হবে যে শ্রম পরিবেশের উন্নতি হয়েছে, তবে এখনও আরও অগ্রগতির সুযোগ রয়েছে। সাক্ষাৎকালে ইপিজেডের ভেতরে ও বাইরের কারখানা পরিদর্শনে প্রতিনিধিদের পর্যবেক্ষণ তুলে ধরেন ইশিবাশি। তিনি বলেন, বাংলাদেশে জাপানি কোম্পানি পরিদর্শনের সময় তিনি ইতিবাচক শক্তি অনুভব করেছেন। মিচিহিরো ইশিবাশি বলেন, আমরা আশা করি জাপানি কোম্পানিগুলো অবকাঠামো ও অন্যান্য খাতে আরও বিনিয়োগ করবে। প্রধান উপদেষ্টা জাপানকে বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু হিসেবে অবহিত করেন এবং বিগত বছরগুলোতে সহযোগিতার জন্য দেশটিকে ধন্যবাদ জানান। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক বহুমাত্রিক। শ্রম খাতের সংস্কারকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান অগ্রাধিকার হিসেবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীকে আইএলওর সব কনভেনশন বাস্তবায়ন এবং সময়মতো গ্রহণ নিশ্চিত করার জন্য বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি সবাইকে তাদের কাজ সম্পন্ন করার জন্য চাপ দিচ্ছেন। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, আমরা এটা খুব স্পষ্ট করে বলেছি যে শ্রম ইস্যুতে আমাদের কৈফিয়তমূলক হওয়া উচিত এবং এই নিয়ে অবশ্য কাজ করা উচিত।